বিশ্ব আবারও উত্তপ্ত। মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে নতুন এক যুদ্ধের অগ্নিসংযোগ। ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি পাল্টাপাল্টি হামলায় কাঁপছে তেহরান ও তেল আবিব। গত রাতে ইসরায়েল ছোড়ে একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। লক্ষ্য ইরানের রাজধানী তেহরান। রাতের আকাশে দেখা যায় আগুনের রেখা। তারপরই বিস্ফোরণে কেঁপে ওঠে শহর। সাইরেন বেজে ওঠে চারদিকে। মানুষ ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। বিস্ফোরণে বিধ্বস্ত হয় আবাসিক এলাকা। আহত হয় নারী শিশুসহ অসংখ্য সাধারণ মানুষ। হামলার পরপরই প্রতিশোধের ঘোষণা দেয় ইরান। সেনাবাহিনী দ্রুত প্রস্তুত করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র স্কোয়াড। গন্তব্য ইসরায়েলের অভ্যন্তর। রাত গভীর হতেই আকাশে দেখা যায় শতাধিক ড্রোন। নীরব ঘাতকের মতো তারা অতিক্রম করে সীমান্ত। ভোরের আলো ফোটার আগেই তেল আবিব শহরের ওপর হামলা। বিস্ফোরণে দুলে ওঠে পুরো শহর। আগুন ধরে যায় একাধিক ভবনে। অ্যাম্বুলেন্স, পুলিশ ও উদ্ধারকারী দল ছুটে আসে ঘটনাস্থলে। এই সংঘর্ষ থেমে নেই। উত্তর দিচ্ছে এক পক্ষ, পাল্টা দিচ্ছে আরেক পক্ষ। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। জাতিসংঘ ডেকেছে জরুরি বৈঠক। বিশ্বনেতারা দিচ্ছেন বিবৃতি, একদিকে শান্তির আহ্বান, অন্যদিকে নিরাপত্তার হুমকি। বিশ্লেষকরা বলছেন, এই সংঘর্ষের পরিণাম হতে পারে ভয়ঙ্কর। প্রশ্ন উঠেছে, এই কি কেবল শুরু, নাকি সামনের দিনগুলোতে আরও রক্তাক্ত হতে চলেছে মধ্যপ্রাচ্য? সময়ের কাছে সেই উত্তর এখনও অনুত্তরিত। আর বিশ্ব তাকিয়ে আছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। বিশ্ব আবারও উত্তপ্ত। মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে নতুন এক যুদ্ধের অগ্নিসংযোগ। ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি পাল্টাপাল্টি হামলায় কাঁপছে তেহরান ও তেল আবিব। গত রাতে ইসরায়েল ছোড়ে একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। লক্ষ্য ইরানের রাজধানী তেহরান। রাতের আকাশে দেখা যায় আগুনের রেখা। তারপরই বিস্ফোরণে কেঁপে ওঠে শহর। সাইরেন বেজে ওঠে চারদিকে। মানুষ ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। বিস্ফোরণে বিধ্বস্ত হয় আবাসিক এলাকা। আহত হয় নারী শিশুসহ অসংখ্য সাধারণ মানুষ। হামলার পরপরই প্রতিশোধের ঘোষণা দেয় ইরান। সেনাবাহিনী দ্রুত প্রস্তুত করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র স্কোয়াড। গন্তব্য ইসরায়েলের অভ্যন্তর। রাত গভীর হতেই আকাশে দেখা যায় শতাধিক ড্রোন। নীরব ঘাতকের মতো তারা অতিক্রম করে সীমান্ত।
ভোরের আলো ফোটার আগেই তেল আবিব শহরের ওপর হামলা। বিস্ফোরণে দুলে ওঠে পুরো শহর। আগুন ধরে যায় একাধিক ভবনে। অ্যাম্বুলেন্স, পুলিশ ও উদ্ধারকারী দল ছুটে আসে ঘটনাস্থলে। এই সংঘর্ষ থেমে নেই। উত্তর দিচ্ছে এক পক্ষ, পাল্টা দিচ্ছে আরেক পক্ষ। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। জাতিসংঘ ডেকেছে জরুরি বৈঠক। বিশ্বনেতারা দিচ্ছেন বিবৃতি, একদিকে।